করুণাময়ী মাতার মন্দির কাম মেলা সুন্দর সাজিয়েছে। সময় তো মাকেই নিচে নামায় ভেতরে। এই যে আর আঙ্কেল মেলা দেখতে দেখতে ফুচকার দোকান কটা বসেছে। তো হ্যালো গাইস, তো এই এখন আমরা বেরোচ্ছি আমডাঙ্গার উদ্দেশ্যে। আমডাঙ্গার 25শে ডিসেম্বর প্রত্যেক বছর বাৎসরিক পুজো ও বিরাট বড় মেলা বসে, যেটা বহু পুরনো। তো প্রত্যেকবার শুনি, এবারে নিজের চোখে দেখতে যাচ্ছি। তো আমরাও দেখবো এই প্রথমবার, তোমাদেরও দেখাবো সাথে। তো দেখতে থাকো ভিডিওটা এন্ড স্টে টিউনড গাইস। নতুন জামা পরে সেজে ফেলেছি, ইয়ে টুই টুই বেরোচ্ছি। তো এই যে এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি মাম্মা জননী ট্রেনের জন্য। আমাদের পাশের বাড়ির যে আঙ্কেল, সেও যাচ্ছে Amdanga মন্দিরে পুজো দিতে মায়ের কাছে। আর আমরা তো মাকে দেখতে আর মেলা ঘুরতে। এই ট্রেনের জন্য এখন অপেক্ষা। দেখতে থাকো, স্টে টিউনড গাইস। এই যে ফাইনালি চলে আসলাম Amdanga মা করুণাময়ী মাতার মন্দির কাম মেলায়। এই একটা দিন, এই একটা দিন, এই দুজোড়া নিচ্ছি বাবার জন্য মোজা, 30 টাকা করে নিচ্ছে।
কচিরা দাদারা, কচিরা দাদারা।
ভর্তি।
বাৎসরিক উৎসব হিসেবে কি সুন্দর সাজিয়েছে গেটটাকে। এই যে বাৎসরিক উৎসবের সময় তো মাকেই নিচে নামায়, এইখানে আরতি হয়, এখন আরতি হচ্ছে। তো এই যে সন্ধেবেলায় আমডাঙ্গার মন্দিরের ভেতরে যে শিবজির যে জায়গাটা, এই যে পরপর শিবজি বিরাজ করছে ভেতরে। এই যে এরম ঘুরিয়ে পুরো মন্দির এরকম শিবজি। আমার আগের ভিডিওতেও রয়েছে এই ভিডিওটা। ওই যে মা আর আঙ্কেল প্রথমবার আসলো, মা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। ওপরের ঠাকুরকে এখন বাইরে নিয়ে গেছে, এই বাৎসরিক পুজোর কদিন বাইরেই থাকবে মা। তো এই যে এই টেডিগুলো এরকম একটা নিলাম, আর এই যে লাভ দেওয়া এই লালটার পিঙ্ক কালারটা নিলাম, এতটা বড়। এই যে এই দোকানটাতে Amdanga মেলাতে অনেক সস্তা অন্য দোকানের তুলনায় টেডি বিয়ারগুলো। অন্য দোকানে তো 350, 400, এখানে একটু কম তার থেকে।
কাকু কি মাঞ্জা দিয়েছে আজকে।
চায়না কাচের প্লেট নেবেন 15 টাকায়, কাচের গ্লাস নিন 10 টাকায়, কাচের গ্লাস ছোট নিন 10 টাকায়,
বাপরে, এই মেলাতে শুধু যা দেখলাম শুধু খেলনার দোকান, খেলনার দোকান আর খাওয়ার দোকান। বাপ রে বাপ, লাইন দিয়ে ফুচকার দোকান কটা বসেছে, জাস্ট দেখো।
15 টাকায়। প্রিয়ঙ্বদা চিরুনি নেবেন।
এই ছুঁড়ে গিফট পাওয়া, বল ছোঁড়ো গিফট পাও। ফাইনালি মেলাতে এখন এই ভুট্টা পুড়িয়ে লেবু দিয়ে খাচ্ছি, নতুনত্ব। এই মেলায় আবার ভুট্টাও বসেছে। তো এরপরে এই কটন বল নিচ্ছি, এটা আমার favourite, cute cute pink colour. তো এই যে মাম্মা জানানি বাবার সাথে কথা বলছে, কাকু এই পুজো দিয়ে ভুট্টা খাচ্ছে, মায়ের ভুট্টা, আর আমার এই কটন বল আমার হাতে। এই যে মা আর আঙ্কেল মেলা দেখতে দেখতে আসছে। এখানে সব লাইন দিয়ে কাঠের সব জিনিসপত্র, এখানে ভর্তি ভর্তি কাঠের জিনিস। বাহ, তো Amdanga মেলার থেকে বাবার জন্য এই দুজোড়া মোজা এনেছি, 30 টাকা করে নিয়েছে দুটো, 60 টাকা। আর Amdanga মেলার থেকে আমার জন্য এই কিউট টেডি বিয়ারটা এনেছি, এটা 190 টাকা নিয়েছে অনেক বার্গেন করে। আরও এক টেডি বিয়ার আনা হয়েছে, বাট ওটা আমার জন্য না, ওটা গিফট পারপাস, তাই আর দেখালাম না। তো হ্যালো গাইস, আজকে লিজেন্ডারি কেস হয়েছে। বাড়ি এসে এত রাত হয়ে গেছে, তাড়াহুড়ো করে ঠান্ডায় ঘরে উঠতে গিয়ে ভুলেই গেছি যে ভিডিও এন্ড করা হয়নি, কি অবস্থা। তো এখন ভিডিও এন্ড করছি। Amdanga মেলার থেকে এই ফার্স্ট টাইম ঘুরে আসলাম।
ওই হলো আর কি,
মেলাটা ঠিকঠাক, সেরকমও না, লাইক এদিকের মতো যে অত ফ্যাশনেবল সব জিনিস পাওয়া যায় এদিকের সব মেলায় যেরকম পাওয়া যায় সেরকম জাঁকজমক বা সেরকম, হ্যাঁ সেই রকম জাঁকজমক কিছুই না, শুধু কাঁড়ি কাঁড়ি খাবারের দোকান আর বাচ্চাদের খেলনার দোকান।
সেই রকম জাঁকজমক কিছু না, যেরকম শুনতাম।
বড়দের ফ্যাশনেবল কোনো জিনিসই সেরকম নেই, তবে সস্তায় অনেক টেডি বিয়ার পাবে তোমরা ওখানে। তো ওটা আমার কাজের কাজ হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার কর।
ওটাকে সস্তা বলে, সব মেলাতে একই দাম।
হ্যাঁ, সব মেলাতে একই দাম, হয়তো 10-20 টাকা ডিফারেন্স এরকম আর কি। তো যাই হোক, মেলার পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি কেউ আমডাঙ্গার মেলায় যেতে চাও তাহলে যেতে পারো, 10ই জানুয়ারি অবধি চলছে মেলাটা, অনেক বড়, অনেক স্টল, কিন্তু ফ্যাশনেবল জিনিসপত্র যেরকম এদিকে পাওয়া যায় অতটা নেই, কিন্তু অনেক বড় মেলা। তার সাথে তো পুজোই হচ্ছে প্রত্যেক দিনই, বাৎসরিক পুজো পুরো রাত মানে 7টা 8টা অবধি চলছে, 7টা অবধি তো চলছেই, আরতি ফারতি করে পুরো 10ই জানুয়ারি অবধি এরমভাবে চলবে। যারা এখনও যাওনি গিয়ে ঘুরে আসতে পারো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। Good night, sweet dreams. সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। তো চলো টাটা।
টাটা।